সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অবশেষে সন্ধান মিলল ওবায়দুল কাদেরের। অর্থ আত্মসাৎ, নাগরিক কমিটির সেই নেত্রী কারাগারে। রাষ্ট্র সংস্কারের পরে নির্বাচন, মন্তব্য নুরুল হক নূরের। বাংলাদেশকে স্বাগত জানিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। স্বেচ্ছাসেবক লীগ নেতাকে ছিনিয়ে নিল সহযোগীরা, চার পুলিশ আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। অবশেষে সন্ধান মিলল ওবায়দুল কাদেরের। ক্ষমতাচ্যুত Bangladesh আওয়ামিলিগ সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ভারতের কলকাতায় অবস্থান করছেন। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে শুক্রবার কলকাতার অ্যাপোলো হাসপাতালে দেখতে পান বলে এক বাংলাদেশি দাবি করেছেন। ডিজিটাল সংবাদ মাধ্যম সকাল সন্ধ্যার সম্পাদক গাজী নাসির উদ্দিন আহমেদ এর ফেসবুক পোস্ট থেকে এ তথ্য জানা যায়। যিনি ওবায়দুল কাদেরকে ওই হাসপাতালে দেখতে পেয়েছেন তিনি এই সাংবাদিকের বন্ধু। গাজী নাসির উদ্দিন আহমেদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, আমার এক বন্ধু কলকাতা গেছে ডাক্তার দেখাতে, অ্যাপোলো হাসপাতালের এন্ডোক্রাইনোলজিস্ট শ্যামাশিস ব্যানার্জির জন্য অপেক্ষা করছিল। আজ বিকেলেই ডাক্তারের রুম বন্ধ, ডাক্তারের ফোনও বন্ধ, ডাক্তারের সহকারী বলছেন স্যার লাঞ্চে। ঘন্টার মতো অপেক্ষার পর রুমের কপাট খুলল, আকাশি রঙের টি শার্ট ও প্যান্ট পরা এক ভদ্রলোক বের হলেন। লোকটাকে চিনে ফেলে ও যেই না বলছে ওবায়দুল কাদের না, ভদ্রলোককে সঙ্গে সঙ্গে মাস্ক মুখে দিয়ে হন হন করে হেঁটে চলে গেলেন। তিনি আরো লিখেন, আমার বন্ধু বলছে পুরা চকচক করতেছিলেন স্যার, চিন্তা করতে করতে বেড়া বাইরিয়ে গেল। ওবায়দুল কাদেরের মানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি এখন কলকাতায় আছেন, দেখে মনে হয়েছে তিনি সুস্থ আছেন। চব্বিশের পাঁচই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতনের পর একসময় প্রতাপশালী ওবায়দুল কাদের কোথায় আছেন, সুস্থ আছেন কিনা এ নিয়ে নানা প্রশ্ন ওঠে জনমনে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখা যায়। দলটির অনেক নেতার অবস্থানের ছবি, ফোনালাপ কিংবা ভিডিও বার্তা পাওয়া গেলেও ওবায়দুল কাদেরের অবস্থানের বিষয়ে পরিষ্কার কোনো কিছুই জানা যাচ্ছিল না। তাতে গুঞ্জনের ডালপালা আরও মেলে। এর মধ্যে গত বছরের শেষ দিকে তিনি ভারত পালিয়েছেন বলে কেউ কেউ দাবি করেছিলেন। একটি জাতীয় দৈনিক তাদের প্রতিবেদনে বলেছিল, ক্ষমতা হারানোর পর তিন মাস দেশেই ছিলেন ওবায়দুল কাদের। তিনি গত বছরের আট নভেম্বর শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান।
অর্থ আত্মসাৎ নাগরিক কমিটির সেই নেত্রী কারাগারে। জাতীয় নাগরিক কমিটি থেকে সদ্য বহিষ্কৃত নেতা দিলশাদ আফরিন পিঙ্কিকে প্রতারণার মামলায় গ্রেপ্তারের পর আদালতে তোলা হলে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ইশরাত জেনিফার জেরিনের আদালত শুনানি শেষে জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা রমনা মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। তবে দিলশাদ আফরিন পিঙ্কির পক্ষে তার আইনজীবী ঢাকা বারের সাবেক সাধারণ সম্পাদক হোসেন আলী খান হাসান জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে প্রতারণা করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অর্থ আত্মসাতের অভিযোগ ওঠে জাতীয় নাগরিক কমিটির নারায়ণগঞ্জের ফতুল্লা থানার সদস্য দিলশাদ আফরিন পিঙ্কির বিরুদ্ধে। এ বিষয়ে বৃহস্পতিবার ফাউন্ডেশনের legal officer Fatema Afrin Payel Ramna model থানায় মামলা করেন। পরে রাতেই রাজধানীর রমনা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। রাষ্ট্র সংস্কারের পরেই নির্বাচন, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, রাষ্ট্র সংস্কারের পরেই নির্বাচন, নির্বাচন ও সংস্কারকে পরস্পরের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে একটি মহল রাজনৈতিক সুবিধা আদায়ের চেষ্টা করছে। তারা কৃত্রিমভাবে বিভ্রান্তি তৈরি করে দেশকে অস্থিতিশীল করতে চায়, কিন্তু বাস্তবতা হচ্ছে নির্বাচন ও সংস্কার উভয় কার্যক্রমই পাশাপাশি অগ্রসর হচ্ছে। আশা করি অন্তর্বর্তী সরকার যথাসময়ে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে সক্ষম হবেন। বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে মানিকগঞ্জের সিঙ্গাইর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত উপজেলা গণ অধিকার পরিষদের এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নুরুল হক নূর বলেন, উনিশশো নব্বই এর পরবর্তী সময়ে ক্ষমতাসীন দলগুলো একের পর এক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় নিজের মতো পরিবর্তন এনেছে। এর ফলে প্রতিটি নির্বাচনের আগে সংকট ও অনিশ্চয়তা তৈরি হয়েছে। এখন দেশে কোনো স্বৈরশাসনের অবকাশ নেই, তাই আসুন সকল ভেদাভেদ ভুলে একসঙ্গে শান্তিপূর্ণ পরিবেশে একটি সুন্দর দেশ গড়ে তুলি এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ হই। বাংলাদেশকে স্বাগত জানিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করায় বাংলাদেশকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে একথা জানায়। গত আট এপ্রিল বিশ্বের চুয়ান্নতম দেশ হিসাবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করে বাংলাদেশ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের আট এপ্রিল বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ আর্টেমিস চুক্তির চুয়ান্নতম স্বাক্ষরকারী দেশ হয়। এতে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ ডি অ্যাফেয়ার্স ট্রেসি জ্যাকবসনের উপস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন। বিবৃতিতে আরও বলা হয়েছে, পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ একটি টেকসই সম্পর্ক উপভোগ করছে। অর্থনৈতিক উন্নয়ন ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তায় কাজ করতে আমরা বাংলাদেশের সঙ্গে এই সম্পর্ক অব্যাহত রাখার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ।
স্বেচ্ছাসেবক লীগ নেতাকে ছিনিয়ে নিল সহযোগীরা, চার পুলিশ আহত। মাদারীপুরের কালকিনিতে পুলিশের ওপর হামলা চালিয়ে হাতকড়া পরা অবস্থায় উপজেলা স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ দুইজন মাদক ব্যবসায়ীকে ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তাদের সহযোগীদের বিরুদ্ধে। এ সময় চারজন পুলিশ সদস্য আহত হয়েছেন। আহত পুলিশ সদস্যদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। বৃহস্পতিবার রাত আটটার দিকে কালকিনি পৌরসভার মাছবাজার এলাকায় এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ তিরিশ জনকে আটক করেছেন। এর আগে গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে কালকিনির বড় ব্রিজ এলাকা থেকে দুই যুবককে ইয়াবাসহ পুলিশ আটক করে বলে জানিয়েছেন কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কে এম সোহেল রানা। তারা হলেন পৌর এলাকার ঠেঙ্গামারা গ্রামের রাশেদুল খান, আলামিন সর্দার। রাশেদুল খান কালকিনি উপজেলা ছাত্রলীগের সভাপতি বদিউজ্জামান বাকামিনের ছোট ভাই বলে স্থানীয় সূত্রে জানা গেছে। আজ শুক্রবার সকাল দশটা পর্যন্ত পলাতক আসামিদের কোনো সন্ধান পায়নি পুলিশ। ছয় মাসের মধ্যে বিদেশে পাচার করা সম্পদের বড় অংশ জব্দ করা হবে জানালেন governor. Governor Ahsan H Mansur বলেছেন, ছয় মাসের মধ্যে বিদেশে পাচার করা সম্পদের বড় একটি অংশ জব্দ করা হবে। এজন্য আমরা বিভিন্ন দেশের সঙ্গে কথা বলছি, বিভিন্ন দেশ ও সংস্থাকে চিঠি দিচ্ছি, বিদেশি আইনি সংস্থা বা ফার্মের সঙ্গে কথা বলা হচ্ছে, এ কাজে তাদের নিয়োগ দেওয়া হবে। এরই মধ্যে আমরা বেশ কিছু সম্পদ যাচাইকারী প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেছি, তাদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতাও পাচ্ছি। এই প্রক্রিয়ায় ছয় মাসের মধ্যে বিদেশে থাকা সম্পদ জব্দ করা হবে। Bangladesh ব্যাংকের চট্টগ্রাম কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে শুক্রবার একথা বলেন Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। চট্টগ্রাম কার্যালয়ের সম্মেলন কক্ষে মানি লন্ডারিং প্রতিরোধ কার্যক্রম ও সমসাময়িক ব্যাংকিং নিয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে Bangladesh ব্যাংক।